এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।
সিরাজগঞ্জে পালিত হল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষেই হোক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সোমবার পহেলা সেপ্টেম্বর দুই নানা আয়োজনে আনন্দমুখর পরিবেশে নেচে গেয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। দিনের শুরুতে জাতীয় পতাকা উত্তোলন করা হয় সকাল সাতটায়। সকাল দশটায় সিরাজগঞ্জ জেলা বিএনপি কার্যালয়ে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে মাল্যদান কর্মসূচি পালন করা হয়। বিকেল তিনটায় সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকুর নেতৃত্বে বিশাল মিছিল শহরের প্রধান প্রধান সড়ক অতিক্রম করে বাজার স্টেশনে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং সাবেক এমপি জনাব রুমানা মাহমুদ, জনতার মেয়র ও বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু প্রমুখ। সিরাজগঞ্জ শহর বিএনপির আট নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শরীফ শেখ, সদর উপজেলা মহিলা দলের রাজপথের পরীক্ষিত লড়াকু নেত্রী মোশা শুকতারা এবং শহর মহিলা দলের আপসহীন ত্যাগী নেত্রী নয়নতারার নেতৃত্বে বিশাল মহিলা মিছিল শহরের খান সাহিবের মাঠ থেকে ইসলামিয়া কলেজ মাঠে গিয়ে উপস্থিত হয়। পরে সেখান থেকে বিশাল মিছিল শহরের প্রধান প্রধান সড়ক অতিক্রম করে বাজারে স্টেশনে গিয়ে শেষ হয়। এ সময় হাজার হাজার নেতাকর্মীর পদচারণায় মুখরিত ছিল সারা সিরাজগঞ্জ শহর। সিরাজগঞ্জ শহর জুড়ে রিকশা চলাচল বন্ধ হয়ে গিয়েছিল কিছু সময়ের জন্য। দীর্ঘ সতেরো বছর পর এটিই ছিল বিএনপির স্বাধীন ও মুক্তভাবে প্রতিষ্ঠাবার্ষিকী পালন।